আজকের এই শুভ সন্ধ্যায় আমরা পড়তে চলেছি ladies and gentleman, boys and girls. তো আজকে আমরা দেখব class nine এর যে কোশ্চেন, তিনটে কোশ্চেন নিয়েছি। আয়তন মাপক চোঙ ও স্টপ ওয়াচের সাহায্যে কল থেকে জল পড়ার হার কিভাবে নির্ণয় করবে। দেখো, একটা কলের সামনে তুমি কি করবে, একটা বিকার রেখে দেবে। তো যখনই বিকারটা রাখতে যাবে একটা স্টপ ওয়াচের বোতামটা কি করবে, অন করে দেবে। তো স্টপ ওয়াচ অন করার সাথে সাথে ওই জল পড়া শুরু হয়ে গেছে। তো এবারে আমি দেখলাম যে দশ সেকেন্ড ধরে আমি জল ওই মানে বিকারে জল ভর্তি করলাম। তো যতক্ষণ আমি জল ভর্তি করেছি ততক্ষণ আমি কি করবো, স্টপ ওয়াচটা চালু রাখবো। যখনই আমি স্টপ ওয়াচটা বন্ধ করবো তখনই ট্যাপটা কি করবো, বন্ধ করে দেবো। ট্যাপটা কি করবো, বন্ধ করে দেবো। তো আমি দেখলাম যে যে দশ সেকেন্ডে, সাপোজ মনে করো দশ সেকেন্ডে আমি ধরো একশো সেন্টিমিটার কিউব জল ধরলাম। তো ওই বিকারে কি আছে না, বিকারটা একটা আয়তন মাপক চোঙ, তাতে কি আছে, স্কেল দিয়ে দাগ কাটা আছে কত আমি জল রেখেছি ধরেছি, তাই না? তো দশ সেকেন্ডে একশো সেন্টিমিটার কিউব কত হয়েছে জল ধরেছি, তাহলে এক সেকেন্ডে কত ধরবো না একশো বাই দশ। তাহলে এক সেকেন্ডে যে পরিমাণ জল আমি ধরেছি, যে এত সেন্টিমিটার কিউব বাই সেকেন্ড, তাহলে যে পরিমাণ জল ধরেছি সেটাই হচ্ছে কি জল পড়ার হার। তো আমি যদি এটাকে আলফাবেটিক্যালি লিখি তাহলে আমি কি ধরবো না, ধরলাম যে টি সেকেন্ডে টি সেকেন্ডে সেকেন্ডে ভি আয়তনের ভি আয়তনের জল ধরলাম। টি সেকেন্ডে বিকারে কত আয়তনে জল ধরলাম, ভি আয়তনে। তো এক সেকেন্ডে কত ধরবো না, এক সেকেন্ডে ভি বাই টি। তাহলে ভি এর আয়তন কি না এত সেন্টিমিটার কিউব, টি এর একক কি না এত একক। তাহলে জল পড়ার হার কত হবে না, জল পড়ার হার কি হবে ভি বাই টি এত সেন্টিমিটার কিউব বাই সেকেন্ড, এই হচ্ছে একক। তাহলে জল পড়ার হার আমরা কি করবো, এইভাবে নির্ণয় করতে পারবো। তো এরপরে কোশ্চেন হচ্ছে কি, আলোকবর্ষ কাকে বলে, এটি লব্ধ না প্রাথমিক একক? ফার্স্ট কোশ্চেন যে আলোকবর্ষ, যে আলোকবর্ষ হচ্ছে কি, যে বর্ষ মানে হচ্ছে কি এক বছর, যে আলো এক বছর ধরে যদি গতিশীল হয় তো কত পথ অতিক্রম করবে, যত পথ অতিক্রম করবে সেটাই হচ্ছে তার আলোকবর্ষ। তাহলে এক বছরে আলো যে পথ অতিক্রম করে তাকে আমরা বলবো কি আলোকবর্ষ। তাহলে এই পথ হচ্ছে কি একটা দৈর্ঘ্যকে বোঝাচ্ছে। তো দৈর্ঘ্যকে বোঝানোর জন্য দৈর্ঘ্য হচ্ছে আমাদের প্রাথমিক, দৈর্ঘ্য হচ্ছে কি আমাদের প্রাথমিক একক। তাহলে আলোকবর্ষ ডেফিনেটলি প্রাথমিক একক, লব্ধ একক মোটেই নয়। ক্লিয়ার হয়েছে? তো আলোকবর্ষ কাকে বলে বোঝা গেল। তো নেক্সট, গাণিতিক ও লেখচিত্রের মাধ্যমে প্রমাণ করো S equal to ut plus half at square চিহ্নগুলি প্রচলিত অর্থ বহন করে। ক্লিয়ার? আচ্ছা, তো লেখচিত্রের মাধ্যমে আমাকে S equal to ut plus half at square এটা কি করতে হবে, প্রমাণ করতে হবে। তো আমি একটা লেখচিত্র বানাচ্ছি যার এক্স এক্সিস আর একটা ওয়াই এক্সিস ডেফিনেটলি থাকবে। এক্স এক্সিস বরাবর আমি কি নিলাম সময়, ওয়াই এক্সিস বরাবর আমি কি নিলাম বেগ। তো আমি মানলাম যে জিরো সেকেন্ড আমার কাছে যখন আমি ওই বস্তুটাকে, ওই গতিশীল বস্তুটাকে যখন আমি দেখছি সেটা আমার কাছে জিরো সেকেন্ড। তো যখনই আমি দেখলাম সেটাই আমার প্রাথমিক অবস্থা। তো সেই অবস্থায় আমি দেখলাম ওই গতিশীল গাড়িটার কোনো একটা বেগ আমি ধরলাম, হয় সেখান থেকে চলতে শুরু করতে পারে বা আগে থেকে গতিশীল অবস্থায় রয়েছে, আমি যখনই দেখলাম সেটাই আমার কাছে প্রাথমিক। ক্লিয়ার করতে পেরেছি?
আচ্ছা, তো তাহলে এটা হচ্ছে কি সময় অক্ষ। তাহলে সময় অক্ষকে আমরা কি একক দ্বারা প্রকাশ করবো? সেকেন্ডে। বেগ অক্ষকে আমরা কি একক দ্বারা প্রকাশ করবো? Metre per second. Clear হচ্ছে? তো আমি যখন দেখলাম, যখন টাইম হচ্ছে জিরো, তখন আমি দেখলাম ওই গতিশীল বস্তুটার বেগ হচ্ছে সামথিং কোনো বেগ ইউ. তাহলে কোন একটা বেগ রয়েছে, জিরো তো নয়, আমি ধরলাম ইউ ধরে নিলাম। তাহলে এই বিন্দুটা স্থানাঙ্ক কি হবে? স্থানাঙ্ক কি হয়? এক্স কমা you. তাহলে এক্স অক্ষ বরাবর কি আছে? সময়, তাহলে টি কমা ভি হবে। তাহলে সময় জিরো কমা you. Clear হচ্ছে? তাহলে এই বিন্দু স্থানাঙ্ক আমি কত পেলাম? Zero comma you. তাহলে ওই গতিশীল বস্তুটা আমার চোখের দৃষ্টির মধ্যে, আমার দৃষ্টিক্ষেত্রের মধ্যে যতদূর পর্যন্ত বিস্তৃত লাভ করলো ততদূর পর্যন্ত আমি দেখতে পাবো। তাহলে যত দূর পর্যন্ত আমি ওকে আমার দৃষ্টিক্ষেত্র রয়েছে ততদূর পর্যন্ত আমি দেখলাম, এবং যেখানটায় আমার দেখা জাস্ট শেষ হচ্ছে সেই জায়গাটার বেগটা হচ্ছে কি তার আমার কাছে অন্তিম বেগ। তো তারপরে গতিশীল আছে, ঠিক আছে, আমার জানা দরকার নেই, আমি যতদূর পর্যন্ত দেখলাম সেটাই আমার কাছে কি হচ্ছে অন্তিম বেগ। তাহলে আমি ধরো মানলাম যে জিরো সেকেন্ড থেকে দেখা শুরু করছিলাম, যেখানে দেখা শুরু করছিলাম সেটা হচ্ছে জিরো সেকেন্ড, সেখান থেকে আমি টি সেকেন্ড বাবদ আমি বস্তুটাকে দেখলাম। তো টি সেকেন্ড বাবদ যখন আমি দেখলাম ওই বস্তুটার ওই টি সেকেন্ডে তার বেগ কত হয়েছে না ভি, টি সেকেন্ডে বেগ কত হয়েছে না ভি। তো আমি মানলাম কি যে প্রাথমিক বেগ ইউ থেকে ভিটা হচ্ছে কি বড়। তাহলে ভি যদি বড় হতে থাকে তাহলে এক্ষেত্রে আমি কি বুঝবো না এক্ষেত্রে ত্বরণ হচ্ছে। ক্লিয়ার হচ্ছে না হয়নি? তাহলে বস্তুটার প্রাথমিক, তাহলে এই জায়গাটা স্থানাঙ্ক আমি বার করতে পারবো যে টি কমা ভি। তাহলে এই ডিস্টেন্সটা কি বোঝাচ্ছে না ওই বেগটাকে বোঝাচ্ছে, ভিটাকে বোঝাচ্ছে, লেখচিত্র তো তাই বোঝায়। এই ডিস্টেন্সটা কি বোঝাচ্ছে যে এই ডিস্টেন্সটা ইউ কে বোঝাচ্ছে, এই ডিস্টেন্সটা ইউ কে বোঝাচ্ছে। তাহলে বস্তুটা আমি যতক্ষণ দেখেছি ততক্ষণ যতক্ষণ দেখলাম সেইটুকু দেখা ক্ষেত্রের মধ্যে ওই বস্তুটার কি পরিমাণ ত্বরণ হয়েছে, তার ত্বরণ আমি কিভাবে নির্ণয় করব? যে যেখানে আমি দেখা শুরু করেছি সেই বিন্দু থেকে সময় অক্ষের সহিত একটা কি করব সমান্তরাল অক্ষ টেনে নেব। এবারে প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থানের মধ্যে কি করব একটা সরলরেখা যোগ করে দেবো। তাহলে এই সরলরেখাটা সময় অক্ষের সহিত যে নতিকোণটা সৃষ্টি করবে, যে নতিকোণটা সৃষ্টি করবে, এই যে থিটাটা যে সৃষ্টি করেছে এই থিটাটাই হচ্ছে কি না এই থিটাটা কি বোঝাচ্ছে না এই থিটাটা স্লোপ বোঝাচ্ছে। তো এই স্লোপটাকে নির্ণয় আমি কিভাবে করে থাকি না ট্যান থিটার মাধ্যমে। তাহলে এই স্লোপটা অপর পক্ষে এই স্লোপটা কি নির্দেশ করে না এক্সেলারেশনকে নির্দেশ করে, ত্বরণকে নির্দেশ করে। কাকে নির্দেশ করে? ত্বরণকে। তাহলে এ যদি আমাকে বার করতে হয় তাহলে আমাকে ট্যান থিটা বার করতে হবে। তো tan theta is equal to কি হয়ে থাকে স্যার? লম্ব বাই ভূমি। Tan theta is equal to কি থাকে ladies and gentleman? Tan theta is equal to লম্ব বাই ভূমি। তাহলে লম্বটা কোনটা স্যার? লম্ব হচ্ছে এটা, লম্ব হচ্ছে কোনটা এটা। তা আমি যে প্রত্যেকটা বিন্দুর নাম দিই, এটা হচ্ছে ও, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। তাহলে লম্ব হচ্ছে এই ত্রিভুজটার ক্ষেত্রে থিটা হচ্ছে, থিটাটা এই ত্রিভুজটাকে নির্দেশ করছে, তো তাহলে থিটাটা যদি আমাকে বার করতে হয় তাহলে এই ত্রিভুজটাকে আমাকে গ্রহণ করতে হবে। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এটা হচ্ছে কি লম্ব, এটা হচ্ছে কি ভূমি।
থিটা যার সাথে থাকবে সে একটা হচ্ছে ভূমি আরেকটা হচ্ছে কি অতিভুজ। তাহলে একটা যদি ভূমি হয়ে যায় তাহলে অপরটা কি থাকবে? লম্ব থাকবে। তাহলে লম্ব হচ্ছে কোনটা? লম্ব হচ্ছে বিসি, ভূমি হচ্ছে কত না এ সি। ক্লিয়ার হয়েছে? তো বিসিটাকে বার করবো কি করে? না বিডি থেকে সিডি বাদ দিয়ে দেবো। বিসি কে বার করতে গেলে বিডি থেকে সিডি আমি কি করবো? বাদ দিয়ে দেবো, ডিভাইড বাই এসি তো রয়েছে। তো বিডি কত স্যার? বিডি হচ্ছে ভি, তো বিডি হচ্ছে কত না বিডি হচ্ছে ভি। আচ্ছা সিডি কত? না আমি তো ওডি সমান্তরালে এসি তো বানিয়েছিলাম, ওডির সমান্তরালে আমি এসি বানিয়েছি তো, তাহলে ও এ দূরত্ব যা হবে ডেফিনেটলি সিডি দূরত্ব তাই হবে। তাহলে C D equals to O A, তাহলে এই দূরত্বটা কত হবে? ইউ হবে। তাহলে সিডির জায়গায় আমি কি বসিয়ে দেবো? You, AC হচ্ছে কি টি। তো এবারে কোনাকুনি গুণ করলাম, এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে কোনাকুনি গুণ করলাম, তাহলে কোনাকুনি গুণ করতে কি আছে? V minus U equals to AT, তার তার মানে কি আছে? V equals to U plus AT. তাহলে এই ইকুয়েশনটা ফার্স্ট আমরা ডিরাইভ করে নেব। এবারে আমাকে কি বার করতে বলেছে? এস বার করতে বলেছে। তাহলে এস কি করে বার করবো? এস কি বোঝায়? সরণ বোঝায়। তো সরণ হচ্ছে সেই জিনিস যে এই যে ট্রাপিজিয়ামটা আমি দেখতে পাচ্ছি, যে টোটাল ট্রাপিজিয়ামটা ও এ বি ডি যে ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফলই হচ্ছে কি সরণ। তাহলে আমি কি লিখবো না ও এ বি ডি ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ক্ষেত্রফলই হচ্ছে কি না সরণ এস। তাহলে সরণ বার করতে গেলে ওই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমাদের নিতে হবে। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কিভাবে বার করা হয়? যে সমান্তরাল বাহুদ্বয়, এটা একটা আর এটা একটা সমান্তরাল, পরস্পর সমান্তরাল, কেন? সময় অক্ষের সহিত এরা দুটো হচ্ছে কি পারপেন্ডিকুলার, তো এরা দুজন হচ্ছে কি সমান্তরাল। তো এই সমান্তরাল, এই সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি করব। তো হাফ ইন্টু সমান্তরাল বাহু হচ্ছে একটা ও এ আর একটা হচ্ছে বিডি। তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণিতক তাদের মধ্যে লম্ব দূরত্ব, তাদের মধ্যে লম্ব দূরত্ব মানে হচ্ছে কি এসি, এসিও নিতে পারি বা ওডিও নিতে পারি, গুণিতক তাদের মধ্যে লম্ব দূরত্ব এসি। ক্লিয়ার হচ্ছে? তো এবারে আমি কি করব, প্রত্যেকটা ভ্যালু বসাবো। তাহলে এস ইকুয়ালস টু আমি কি লিখতে পারি? Half into O A, O A মানে হচ্ছে you plus BD, BD মানে হচ্ছে ভি, বিডি মানে হচ্ছে ভি। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তাহলে S equal to half into U plus V into A C, A C হচ্ছে কি এসি, এসি হচ্ছে দেখো এসি হচ্ছে কোনটা টি, তাহলে এইখান থেকে এইটুকু দূরত্বটা হচ্ছে কত টি সময় পরে আমরা দেখেছিলাম, তাহলে ইন্টু টি, তাহলে এই দূরত্বটা কি বোঝাচ্ছে? এটা সময় অক্ষ, তাহলে এই দূরত্বটা কি বোঝাচ্ছে? টি সময়কে বোঝাচ্ছে, ইন্টু কি করলাম টি করে নিলাম। আচ্ছা, তো এবারে কি করব, দেখো ইকুয়েশনটা ইউ বলে কোনো টার্ম আছে কি নেই, তাহলে ইউ কে আমাকে কি করতে হবে? ভ্যানিশ করতে হবে। তাহলে ইউ কে যদি আমাকে ভ্যানিশ করতে হয় তাহলে এই ইকুয়েশনটার আমার প্রয়োজন। তাহলে half into U plus V হচ্ছে কত? You plus এটি, ভি মানে হচ্ছে কত? You plus এটি, তাহলে বসিয়ে দিলাম U plus AT into T. আচ্ছা, নেক্সট লাইনে আমি কি লিখতে পারি স্যার? টিটাকে এপাশে গুণ করে দিই, টি বাই টু, তাহলে এখানে কি লিখতে পারি? টু you plus এটি, কি লিখলাম? টু you plus এটি। আচ্ছা, টি বাই টুটা একবার এর সাথে গুণ হবে, একবার এর সাথে গুণ হবে, তাই তো? তাহলে এস ইকুয়াল টু আমি কি লিখতে পারি যে two U into T by two plus A T into T by two. তার মানে আমি কি লিখবো, টু টু ক্যান্সেল, অর্থাৎ U T plus half A T square. তো আমাদের ইকুয়েশন সলভ হয়ে গেছে, ক্লিয়ার হয়েছে? তো boys and girls, ladies and gentleman, তো আজকের মতো এতটুকুই থাকলো। তোমরা আশা করছি এই তিনটে কোশ্চেনকে বোর্ডের জন্য, বোর্ড বলবো না, তোমাদের নাইনের ফার্স্ট সামেটিভ পরীক্ষার জন্য এক্সাম এক্সামের প্রিপারেশন তোমরা ডেফিনেটলি নিতেও পারলে। তো একবার কি দুবার, একবার দেখে নাও, ডেরিভেশনগুলোকে দেখে নাও, একবার লেকচারটাকে আরেকবার রিপিট করে দেখে নাও, যেভাবে খুশি। তো নিজের পড়াটাকে আগে কি করো, একবার প্র্যাকটিস করিয়ে নাও, দিলে দেখবে পড়াটা কি হয়ে গেছে, নিজে থেকে সলভ হয়ে গেছে। তো I hope এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছো। Boys and girl, ladies and gentleman, আজকের মতো এতটুকুই থাকলো। Best of luck, good evening.